আল্লাহ তাআলা বলছেন আল্লাহ জিনা, আল্লাহ জি মানে বুঝেন কিন্তু ভাই, আল্লাহ জি মানে হলো যিনি, আল্লাহ জি, আল্লাহ জানে, আল্লাহ জিনা, আরবি গ্রামার যারা জানে তারা বুঝতেছে। আল্লাহ জিনা যারা বা জেনারা, ইম্মাকান্নাহুম ফিল আরদ, জমিনের রাষ্ট্র ক্ষমতায় যারা যায়, নাকি আরো নিচে নেমে কয়া লাগবে, বুঝতেছেন আমার কথা? যারা রাষ্ট্র ক্ষমতায় গেলে, ক্ষমতা পেলে, ফিল আরদ আকামুস সালাহ, প্রথম কাজ করে নামাজকে প্রতিষ্ঠা করে, ও আতাউজ যাকাত, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম করে, ও আমারু বিল মারুফ, সৎ কাজে আদেশ করে, ও নাহাও আনিল মুনকার, অসৎ কাজে নিষেধ করে, ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, সবকিছুর খবর সম্পর্কে একমাত্র জ্ঞাত কে? এখানে কিন্তু আল্লাহর নাম বলেননি, আল্লাহ পাক বলেননি আওয়ামী লীগ, আল্লাহ পাক বলেনি বিএনপি, আল্লাহ বলেনি জামাত, আল্লাহ বলেনি জাতীয় পার্টি, আল্লাহ বলেনি ভারত, আল্লাহ বলেনি মদিনা। আল্লাহ কিন্তু এই গ্যাপটা ফাঁকা রাখছে, রাখে বলছে তারাই আল্লাহর প্রিয় যারা ক্ষমতায় গেলে চারটা কাম করে। কথা বলেন কয়টা? এক নম্বর নামাজ, দুই নম্বর যাকাত, তিন নম্বর সৎ কাজ করে উদ্বুদ্ধ করে, চার নম্বর নিষেধ করে খারাপ কাম করে না, এরাই হলো সফল। এখানে আল্লাহ গ্যাপটা পূরণ করছে, ওই গ্যাপে বসাই দিবেন আপনারা, কোন দলে দিবেন আপনাদের ব্যাপার। সেটা হলো আল্লাহ পাক বলতেছে যারা ক্ষমতায় গেলে এই কাজগুলো করে, ওই দেশে যদি এই চারটা কাজ শুরু করে, আল্লাহর কসম কোরআন হাতে নিয়ে বলি, এই কোরআন বাস্তব কোরআন নয়, এই কোরআনের কোনোই দাম নাই। যদি এক অর্থে বলতে যান, এই কোরআন চলতে পারে না, বলতে পারে না, নড়তে পারে না, খেতে পারে না, এই কোরআনের কোনোই মূল্য নাই। কোরআনের মূল্য যদি কাগজের মূল্য কোরআনের মূল্য থাকতো, লক্ষ কোটি কোরআন বাংলাদেশে থাকার পরেও আজকে মসজিদে, ওই যে মসজিদে কোরআন দিয়ে নামাজ হয়, যেই মসজিদে কোরআন দিয়ে তেলাওয়াত হয়, খতম তারাবি কোরআন দিয়ে হয়, মসজিদের সেলফে কোরআন দিয়ে ভরে রাখা হয়, ওই মসজিদে কোরআনের আইন না থাকার কারণে চামড়ার জুতা থাকলে চুরিও হয়। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? তার মানে এই কোরআন থুয়ে খালি লাভ নাই, এই কোরআনের কোনো দাম নাই। প্রেসক্রিপশন ডাক্তার করে দিছে, ওই প্রেসক্রিপশন রাখিয়া রোগীকে মাইরে ফেলে লাভ নাই, ঔষধ কেনা খাওয়াতে হবে। এই কোরআন ঘরে রেখে লাভ নাই। কোরআনের খবর যেতে হলে, কোরআনের যে ক্ষমতা আছে, কোরআন যে অনেক কিছু পারে, এটা দেখতে হলে কোরআনকে জায়গায় পৌঁছাতে হবে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? ভাইরা আমার, এজন্য কাজ করা লাগবে কয়টা? আরো জোরে বলেন, 60টা। আমরা আজকে দেখব কোরআন যে পারে, এটা কি আপনারা দেখবেন? কোরআনের যে হাত পা আছে, কোরআনের যে ক্ষমতা আছে, এটা দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে যাব আজ থেকে 1500 বছর আগে একটা জিনিস দেখানোর জন্য। যাবেন?
কোরআনের যে ক্ষমতা আছে দেখার জন্য আপনাদের সামনে এমন একজন মানুষের আলোচনা এই কোরআনের আয়াতের তাফসিরের আলোকে করব, খেয়াল করে শোনেন। লোকটা অত্যন্ত আপনাদের পরিচিত, নাম হলো হযরত ওমর। নাম কি আপনারা বলেন তো? হযরত ওমর ইসলাম ধর্ম গ্রহণ করার আগে কি হযরত আসিল? তার মানে ইসলাম ধর্ম গ্রহণ করার আগে হযরত ওমর ছিল এমন মানুষ, হযরত ওমরের ভয়ে মানুষ সন্ধ্যার পরে বের হতো না। ওমরের ভয়ে কোনো ব্যবসায়ী রাস্তা দিয়ে টাকা নিয়ে যেতে পারতো না। কোনো মানুষ যদি রাস্তা দিয়ে রাতের বেলায় হেঁটে যায়, পকেটে টাকা থাকে, আর সামনে যদি পাতাও পড়ে অথবা শিয়ালও ডাকে, লাফ দিয়ে উঠে মনে করছে ওমর মনে হয় পিছন থেকে ধরলো। তার মানে ওমর এত বড় ত্রাস ছিল, কিন্তু হযরত ওমর কোরআনের কাছে আসার কারণে ওই সন্ত্রাসী ওমর আর ওমর থাকলেন না। ওমরের নামের সাথে যোগ হলো আমিরুল মুমিনিন। এটাই হলো বাস্তব প্রমাণ, কোরআনের যে পাওয়ার আছে ওমর তার বাস্তব প্রমাণ। আর হযরত ওমর যখন ক্ষমতায় ছিল তখন কি কোনো মহিলা ধর্ষিতা হচ্ছে? অবিবাহিত মেয়ে হচ্ছে? দুই সন্তানের মা, চার সন্তানের মা হইছে? রুচিও থাকা দরকার। চার সন্তানের মায়ের যারা ধর্ষণ করে এরা কি মানুষ? কথা কন না কেন? হযরত ওমরের সময় কিন্তু কিছুই ছিল না। হযরত ওমরের কারণ হলো হযরত ওমরের সময় সংবিধানের নাম ছিল কোরআন। যেটা বলেন কি? আর কোন দেশের রাষ্ট্রের সংবিধান যদি কোরআন হয়, ওই দেশে কোনো মানুষের ভিতরে আল্লাহ ছাড়া কারো ভয় থাকে না। বাংলাদেশও যদি হয় বুঝতে পারবেন তার নমুনা। সেদিন ষোড়শী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে খুন আর খারাপই হবে না। যদি মেনে চলো কোরআন আর রাসূলের বিধান, সকলেই শান্তিতে থাকবে। বাংলার আকাশে কালেমার পতাকা যেদিন উড়বে।